সিনোজ অ্যান্টি ডার্ক স্পট সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা আপনার ত্বকের বার্ধক্যের ছাপ দূর করবে, ত্বকের ব্রণ হওয়ার প্রবণতা কমিয়ে দেবে। এটি আপনার ত্বকের সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে ত্বককে বাঁচাবে। সিনোজ অ্যান্টি ডার্ক স্পট সানস্ক্রিন, এটি আপনার ত্বকের মেস্তা, কালো দাগ দূর করবে, ত্বকের পোর মিনিমাইজ করবে, আপনার ত্বক দাগমুক্ত করবে। সিনোজ অ্যান্টি ডার্ক স্পট সানস্ক্রিন ব্যবহার করলে। রেগুলার একটা সানস্ক্রিন ব্যবহার করুন। যাদের ত্বকে মেস্তা আছে বা কালো দাগ আছে তারা এই সানস্ক্রিনটা ব্যবহার করুন। আপনার ত্বকের মেস্তা নিমিষেই দূর করবে এই সানস্ক্রিনটা ব্যবহার করলে। আপনি কিচেনে যাচ্ছেন বা বাইরে যাচ্ছেন, অবশ্যই সিনোজ এই সানস্ক্রিনটা, অ্যান্টি ডার্ক স্পট এই সানস্ক্রিনটা ব্যবহার করুন। আপনার ত্বকের দাগছোপ দূর করে আপনার ত্বক ব্রাইট করবে। এমনই একটা সানস্ক্রিন দীর্ঘ সময় আপনার ত্বক ময়শ্চারাইজ করবে, এমনই একটা সানস্ক্রিন ব্যবহার করুন। আপনার ত্বকের সব ধরনের দাগছোপ দূর করে, ত্বকের রিঙ্কেল দূর করে আপনার ত্বক টান টান করবে সিনোজ অ্যান্টি ডার্ক স্পট সানস্ক্রিন ব্যবহার করলে। আজই অর্ডার করুন, Ananya Beauty Tips পেজে ইনবক্স করুন, সরাসরি ফোন করেও অর্ডার করতে পারেন।